আমরা ইউটিউবে টাকা ইনকাম করার জন্য যাই, কিন্তু নতুন ইউটিউব চ্যানেল খুলে এর গুরুত্বপূর্ণ সেটিংস এবং এই চ্যানেলটি গ্রো করিয়ে চ্যানেলটি মনিটাইজেশন করাতে পারবেন, যাবতীয় সেটিংস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তো এর জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, একটি নতুন ইউটিউব চ্যানেল খুলে এর গুরুত্বপূর্ণ সেটিংস এবং এর কিওয়ার্ড এবং ডেসক্রিপশন, চ্যানেলের যাবতীয় সেটিংস, গুরুত্বপূর্ণ সেটিংস তৈরি করে আমি আজকে আপনাদের মাঝে দেখিয়ে দেব এবং সেই সঙ্গে চ্যানেলটি নতুন চ্যানেল হিসেবে সঙ্গে সঙ্গে গ্রো করবে সেই সম্পর্কে একটি নতুন চ্যানেল তৈরি করে তার চ্যানেলটি গ্রো করিয়ে চ্যানেলটি মনিটাইজেশন করাতে পারবেন। ইউটিউবে একটি চ্যানেল খুলে বছরকে বছর ধর্ণা দিয়ে আমাদের লাভ নেই। একটি চ্যানেল খোলার পর এক থেকে দুই মাসের মধ্যে আমরা মনিটাইজেশন করে নিতে পারবো এবং সেই সঙ্গে টাকা ইনকাম আমাদের শুরু হবে। সেই প্রসেসিং অনুযায়ী একটি চ্যানেল কিভাবে খুলে এর সেটিংসগুলো সুন্দরভাবে কিভাবে করা যায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করার জন্য আমরা চলে যাচ্ছি অ্যান্ড্রয়েড ফোনে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম অ্যান্ড্রয়েড ফোনে। তো অ্যান্ড্রয়েড ফোনে আসার পর আমরা যে কোনো একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলব। তো ইউটিউব চ্যানেল খোলার জন্য আমাদের যে অফিসিয়াল ইউটিউব অ্যাপ সেখানে আমরা ক্লিক দেব। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরে ডান দিকে যে চ্যানেল প্রোফাইল পিকচারটি রয়েছে সেখানে ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরে ডান দিকে যে একটি চ্যানেল রয়েছে, চ্যানেলের ডান পাশে একটি গেটার দেন চিহ্ন রয়েছে বা অ্যাঙ্গেল চিহ্ন রয়েছে, সেখানে আমরা ক্লিক দেব। দেওয়ার পর এখানে যতগুলো চ্যানেল রয়েছে সব চ্যানেলে এখানে সিরিয়াল আকারে চলে এসেছে। তো এখানে নাইব আলী বিডি ব্লগ নামে একটি নতুন চ্যানেলে দেখুন নো চ্যানেল, এখনো চ্যানেল তৈরি হয়নি, এটি আমরা চ্যানেল তৈরি করব। এর আগের ভিডিওতে এটির ইমেল তৈরি করা আমি দেখিয়ে দিয়েছি। আজকে আমরা এটি প্রফেশনাল একটি ইউটিউব চ্যানেল খুলে কিভাবে হাজার হাজার টাকা ইনকাম করা যায় সে সম্পর্কে আমরা আলোচনা করব। তো এই জন্য আমরা চ্যানেলটিতে গেলাম, যাওয়ার পর your channel উপরে অপশনটিতে ক্লিক দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পপ আপ আসবে। এখানে আমরা উপরের দিকে প্রোফাইল পিকচারটি চেঞ্জ করতে পারবো, কিন্তু এখন করব না, এটা আমরা ক্রোম ব্রাউজারে গিয়ে করব। তারপর নিচে চ্যানেল নেম, তো চ্যানেল নেম পরিবর্তন আপনারা করতে পারেন, সমস্যা নেই, আমি পরিবর্তন করব না। ইমেলে যা দিয়েছি তাই হুবহু রেখে দিলাম। এবং আমাদের চ্যানেলের নাম অনুযায়ী চ্যানেলের একটি হ্যান্ডেল আসে, তো হ্যান্ডেলটি অটোমেটিক যেভাবে এসেছে সেটাই থাকলো। এবং নিচের দিকে ক্রিয়েট চ্যানেল অপশনটিতে আমরা ক্লিক দিলাম, আমাদের কিন্তু একটি চ্যানেল তৈরি হয়ে গেল। কিন্তু এই চ্যানেলটি তৈরি হয়ে গেলেই চলবে না, এই চ্যানেলটি আমাদের এসইও করতে হবে, চ্যানেলটি আমাদের কিওয়ার্ড সেট করতে হবে, ট্রাই আমাদের লেআউট সেটিং করতে হবে, অনেক কিছু সেটিংস রয়েছে। এই সেই সেটিংসগুলো আমি পর্যায়ক্রমে আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে নিজেরাই চ্যানেল তৈরি করে এক টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো যাই হোক, আমার একটি চ্যানেল তৈরি হয়ে গেল। আমরা এখন চলে যাব ক্রোম ব্রাউজারে। তো এই জন্য ক্রোম ব্রাউজারে ক্লিক দিলাম, দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা সার্চ বক্সে ইউটিউব ডট কম লিখে সার্চ দেব, YouTube dot com YouTube dot com লিখে সার্চ দেব। ইউটিউব উপরে যে সার্চ বক্স রয়েছে, সার্চ বক্সে ইউটিউব ডট কম লিখে সার্চ দেব। তো ইউটিউব ডট কম লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা এটিকে ডেস্কটপ মোড করে নেওয়ার জন্য থ্রি লাইনে ক্লিক দিলাম, দেওয়ার পর নিচে ডেস্কটপ বাটনে ক্লিক দিলাম, দেওয়ার পর আমাদের এই অ্যান্ড্রয়েড ফোনটি কিন্তু এখন ডেস্কটপ বা পিসি মডেল হয়ে গেল। এখন আমরা উপরে ডান দিকে যে প্রোফাইল পিকচারটি রয়েছে সেই প্রোফাইল পিকচারে ক্লিক দিলাম, দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পপ আপ আসবে। এখানে আমরা নিচের দিকে যে দুই তিন নম্বর অপশন সুইচ অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ আমরা যে চ্যানেলটি এসইও করব, যে চ্যানেলটি করব সেটি বের করব। সুইচ অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর তারপর নিচে নাইবালি বিডি ব্লগ পেয়ে গেলাম, সেটার উপর আমরা ক্লিক দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা ইউজ চ্যানেলে ক্লিক দেব। উপরে ইউজ চ্যানেলে ক্লিক দেওয়ার পর আমরা চলে আসলাম এরকম পপ আপ একটি ইন্টারফেসে। আসার পর এখানে আমরা দুইটি অপশন রয়েছে, একটি হচ্ছে কাস্টমাইজ চ্যানেল, অপরটি হচ্ছে ম্যানেজ ভিডিও। তো আমরা কাস্টমাইজ চ্যানেল বাটনে ক্লিক দেব। কাস্টমাইজ চ্যানেল বাটনে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে নিচে যে কন্টিনিউ বাটন রয়েছে, কন্টিনিউ বাটনে ক্লিক দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসলো। এখানে আমরা চ্যানেলটি এসইও করতে গিয়ে যা যা সেটিংস করা দরকার, প্রথম আমাদের লেআউট সেটিংসটি এখন দরকার নেই, আমরা ব্র্যান্ডিং সেটিংস করব, তারপর বেসিক সেটিংসটি করব এখান থেকে। তো লেআউট সেটিংসে আমরা এখানে প্রোফাইল পিকচার, ব্যানার ইমেজ এবং ভিডিও ওয়াটারমার্ক এই তিনটি সেট করব। তো এই তিনটি সেট করতে গেলে আমাদের চ্যানেলটি কিন্তু একদিকে ঝকঝকা হয়ে গেল, অর্থাৎ যে কোনো ব্যবসা করতে গেলে আমাদের যে কোনো সাইনবোর্ড দরকার। তো এগুলো হলো সাইনবোর্ড চ্যানেলের। তো এখানে আমরা চেঞ্জ নিচে ইমেজে ক্লিক দিলাম, দেওয়ার পর ফোনে চলে গেল আমরা প্রোফাইল পিকচারের জন্য। তো এখানে প্রোফাইল পিকচার পিকচার আর্ট দিয়ে অ্যাপ্লিকেশন দিয়ে আমি এখানে তৈরি করে রেখেছি। দেখুন এখানে Nayeb Ali B D blog profile picture একটি সাজিয়ে রেখেছি মাপ অনুযায়ী আটানব্বই গুণন আটানব্বই এবং তিন এমবির নিচে মাপ অনুযায়ী। তারপর আমরা নেক্সট বাটনে ডান বাটনে ক্লিক দেব। ডান বাটনে ক্লিক দেওয়ার পর আমাদের কিন্তু প্রোফাইল পিকচারটি সেট হয়ে গেল। এখন আমরা নিচে ব্যানার ইমেজ সেট করব। তো ব্যানার ইমেজটি আমি পিকচার আর্ট এডিটরের দ্বারা কমপ্লিট করে রেখেছি মাপ অনুযায়ী। তো সেই অনুযায়ী এখানে আমরা আসলাম, এটা সেটার উপর আমরা ক্লিক দিলাম। দেওয়ার পর দেখুন এটি এরর দেখাচ্ছে। যাই হোক, আবার আমরা ট্রাই করব। অর্থাৎ এটি মাপ মতে হয়নি, যার জন্য হয়তো আমরা আবার ট্রাই করে ঠিক করে নেব। নেওয়ার পর আবার সেটা পরে যাই। হ্যাঁ, এখন আমরা নিচে ওয়াটারমার্ক ক্লিক দিলাম, দেওয়ার পর ওয়াটারমার্কটি সেট করে নেব। তো ওয়াটারমার্কটি আমরা এই যে ইউটিউবের একটি মনোগ্রাম রয়েছে, ইউটিউবের একটি সিগন্যাল, সিগন্যালটি আমরা ওয়াটারমার্ক হিসেবে ভিডিও ওয়াটারমার্ক, অর্থাৎ ভিডিও আপনারা কম্পিউটারে লক্ষ্য করবেন ভিডিওর নিচে যে ওয়াটারমার্কটি থাকে, তো সে নিচে আমরা ডান বাটনে ক্লিক দিলাম। দেওয়ার পর এখানে আমরা এন্ট্রির এন্ট্রি ভিডিও, অর্থাৎ এখানে আমরা এন্ট্রি ভিডিও নিচেরটি টিক দিয়ে তারপর আমরা সেভ বাটনে ক্লিক দেব। নিচে এন্ট্রি ভিডিও, তারপর এইটি মাঝখানেরটি বাকি রাখলো, অর্থাৎ আমাদের যে প্রোফাইল পিকচার হয়ে গেল, ব্যানার ইমেজটি বাকি আছে, এটি আমরা সংশোধন করে আবার আসলাম ব্যানার ইমেজটি মাপ মতে। ব্যানার ইমেজটিতে আসার পর আমরা নিচ থেকে যে ব্যানার ইমেজটি আবার সেট করলাম, সে সেট করা আমি এটাতে দেখালাম না, দেখুন আবার সেট করেছি মাপ মতে। তো দেখুন এখন কিন্তু ব্যানার ইমেজটি সেট হয়ে গেছে। এখানে তিনটি আইটেম দেখাবে, এখানে স্মার্ট টিভি দেখাবে, তারপর পিসি বা কম্পিউটারে একরকম দেখাবে এবং মোবাইলে একরকম দেখাবে। মাঝখানেরটি মোবাইল, উপরের বড়টি হলো স্মার্ট টিভি আর মাঝখানেরটি কম্পিউটার। তো এখানে তিন সিস্টেম দেখাবে এখানে, অর্থাৎ আমরা যে ব্যানার ইমেজটি সেট করব এটি তিনটি সিস্টেম দেখাবে। তারপর এখানে আমরা নিচে ডান বাটনে ক্লিক দিলাম। ডান বাটনে ক্লিক দেওয়ার পর দেখুন এখন আমাদের এটি সেট হয়ে গেছে। এখন তারপর আমরা উপরে পাবলিশড বাটনে ক্লিক দিলাম। দেওয়ার পর আমাদের লেআউট সেটিংস কমপ্লিট, অর্থাৎ আমাদের চ্যানেলের সাইনবোর্ডটি আমাদের কমপ্লিট। আমাদের চ্যানেলের নাম তৈরি হয়ে গেছে, আমাদের চ্যানেলের হ্যান্ডেল তৈরি হয়ে গেছে। আমরা লেআউট সেটিংস করে দিলাম এবং নিচে আমাদের ল্যাঙ্গুয়েজ সেট করে দেব। তার আগে আমাদের কিওয়ার্ড সেট করব, অর্থাৎ এরপরে বেসিক সেটিংসে আমরা কিওয়ার্ড সেট করব। এর জন্য আমরা চলে আসলাম নোটপ্যাডে। তো আমি কিওয়ার্ড ডেসক্রিপশন সবগুলো নোটপ্যাডে সুন্দরভাবে আগে থেকে সাজিয়ে রেখেছি। তো এখান থেকে আমরা কিওয়ার্ড এখান থেকে কপি করে নেব। দেখুন চ্যানেল ট্যাগ বা কিওয়ার্ড, আর উপরেরটি রয়েছে চ্যানেল ডেসক্রিপশন। তো আমরা ডেসক্রিপশনে পরে আসতেছি, আপাতত আমরা চ্যানেল কিউ তো আমরা এই ডেসক্রিপশনটিতে আগে কপি করে নিলাম। তো চ্যানেল ডেসক্রিপশন আগে আমরা চ্যানেল ডেসক্রিপশনটি সেট করে দেব। তো এই জন্য কপি করে নিয়ে আমরা ব্যাক করে আসলাম আগের আগের ট্যাবে। তো বেসিক ইনফরমেশন আসার পর এখানে আমরা দেখুন চ্যানেল ডেসক্রিপশন। তো চ্যানেল ডেসক্রিপশনে এখানে আমরা যেটি কপি করে নিয়ে আসলাম এটি পেস্ট করে দিলাম। দেওয়ার পর এটি দেখুন আমাদের হয়ে গেছে। এখানে এক হাজার ক্যারেক্টার ধরবে, সাতশো ষোলোটি আমাদের ধরেছে, সমস্যা নেই, কম থাকলে সমস্যা নেই, কিন্তু বেশি থাকলে সমস্যা। তো যাই হোক আমরা কম দিয়ে এখানে দিয়ে দেব। তো দেওয়ার পর নিচে আমরা আমাদের যে সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো রয়েছে, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, বিভিন্ন সোশ্যাল মিডিয়া যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কগুলো আমরা পর্যায়ক্রমে এখানে মিডিয়ার নাম লিখব, ডান পাশে লিঙ্কের আমরা লিঙ্কটি দিয়ে দেব। দেওয়ার পর আমরা সেভ করে নেব। এরকম করে দেখুন এখানে আমাদের ইমেলটি দিয়ে দিলাম, অর্থাৎ যে ইমেল দিয়ে এখানে এই চ্যানেলটি খোলা সেই ইমেলটি দিয়ে দিলাম, সেই ইমেলটি অটোমেটিক চলে আসে। তো এই ইমেলটি দেওয়ার পর আমরা তারপরে এই ইমেলটি দিলাম। দেওয়ার পর আমরা সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো এখানে অ্যাড করব। অ্যাড অ্যাড করার জন্য এখানে অ্যাড লিঙ্ক ক্লিক করব। করার পর এক এক করে এখানে দেখুন আমরা পাঁচটা বা ছয়টা লিঙ্ক অ্যাড করতে পারবো। তো যাই হোক, বেসিক ইনফরমেশন আমাদের কাজ হয়ে গেল। এখন আমরা ব্যাক করে আসি, নিচের দিকে যে সেটিংস বাটনটিতে রয়েছে সেটিংস বাটনে ক্লিক দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা আমাদের চ্যানেলে আমরা ডলার না টাকা রাখবো সেটি ব্যাপার। সাধারণত আমরা ডলারে রাখি, যেহেতু আমাদের এখানে সাধারণত ডলারে টাকা আসে। তারপরে আমরা চলে আসবো এখন চ্যানেল, বাম পাশে জেনারেল বাটন থেকে তারপর আমরা চ্যানেল বাটনে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে আমাদের তিনটে অপশন রয়েছে। এখানে আমাদের তিনটে অপশন রয়েছে, একটি বেসিক ইনফরমেশন, তারপরে এখানে আমাদের দেশের নাম সিলেক্ট করব বেসিক ইনফরমেশনে। তো বেসিক ইনফরমেশনে আমরা দেশের নাম সিলেক্ট করব। এখন যেহেতু ইউটিউব বাংলাদেশ সাপোর্ট করে, সেখানে আর বাংলাদেশ দিতে আমাদের কোনো সমস্যা নেই। আমরা আমাদের নিজের দেশটি বাংলাদেশ, অর্থাৎ এখানে কান্ট্রি রেসিডেন্স আমাদের বসত দেশ, তো এখানে দিলাম। দেওয়ার পর তারপর এখানে আমরা কিওয়ার্ড সেট করব, অর্থাৎ এখন চ্যানেল সেটিংয়ে এসে আমরা কিওয়ার্ড সেট করব। এই জন্য আবার আমরা ঘুরে আসলাম নোটপ্যাডে। নোটপ্যাডে আমরা কিওয়ার্ডগুলো সুন্দরভাবে সাজিয়ে রেখেছে আমাদের চ্যানেল সম্পর্কিত কিওয়ার্ড। তো এই আমার চ্যানেলটি যেহেতু ব্লগ চ্যানেল, তো ব্লগ সম্পর্কিত এখানে কিওয়ার্ডগুলো আমি আগের থেকেই নোটপ্যাডে রেডি করে রেখেছি। তো এগুলো আমরা কপি করব। তো লং প্রেস করে করার পর নিচে টেনে ধরে আমরা পুরোটি কপি করে নিলাম। কপি করে নেই, তারপর ওখানে যে কয়টি ওয়ার্ড দরকার সেই কয়টি বাকিগুলো কেটে দেব। তো আমরা এখান থেকে কপি করে নিলাম। নেওয়ার পর আবার আগের ট্যাবে ফিরে আসলাম। আসার পর এখানে আমরা চ্যানেল কিওয়ার্ড, এই চ্যানেল কিওয়ার্ডটি এমন একটি গুরুত্বপূর্ণ কিওয়ার্ড, আমাদের চ্যানেলটি গ্রো করার একটি প্রধান এবং মূল বিষয় হচ্ছে এই চ্যানেল কিওয়ার্ড। অতএব এই চ্যানেল কিওয়ার্ডগুলো মনের মতো করে সাজিয়ে নিতে হবে, অর্থাৎ যে কিওয়ার্ডগুলো দিয়ে মানুষ চ্যানেলে সার্চ বক্সে সার্চ করে, তো সেই ধরনের আমাদের চ্যানেল সম্পর্কিত কিওয়ার্ড এখানে সেট করব। করার পর দেখুন এখানে বেশি ছিল, কিছু কেটে দিয়েছি, দেওয়ার পর এখানে ফিক্সড হয়ে এসেছে। এখন আমরা নিচে সেভ বাটনে ক্লিক দিয়ে চ্যানেল কিওয়ার্ডগুলো সেট করে নেব। তো চ্যানেল কিওয়ার্ড সেট করে নিলাম, অর্থাৎ এই চ্যানেল কিওয়ার্ডটি আসলে চ্যানেলের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ। এখন আমাদের চ্যানেলটি ইউটিউবে সার্চ দিলে যে কেউ আজকে চ্যানেল তৈরি করলাম, আজকে আপনি এই চ্যানেলের নাম দিয়ে সার্চ দেন, সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন উপরে। কারণ মূল কারণ হচ্ছে এই চ্যানেল কিওয়ার্ড। তো এই চ্যানেল কিওয়ার্ডকে আমাদের অবশ্যই গুরুত্ব দিতে হবে চ্যানেলটি গ্রো করার জন্য। তো যাই হোক, এখন আমরা বেসিক ইনফরমেশনের জন্য আমাদের শেষ। এখন আমরা চলে আসলাম অ্যাডভান্স সেটিংসে। অ্যাডভান্স সেটিংসে এখানে আমাদের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, অর্থাৎ আমাদের এই চ্যানেলটি কাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য না মধ্যবয়সীদের জন্য। তো এই জন্য আমরা এখানে আমাদের এই চ্যানেলটি ছোট বাচ্চাদের জন্য নয়, মাঝখানেরটি আমরা no it is not, it is made for kid, অর্থাৎ এটা ছোট বাচ্চাদের জন্য নয়। আমাদের মাঝখানের অপশনটিতে আমরা মার্ক করে তারপরে নিচের দিকে আসি। নিচের দিকে আসার পর আমরা এখানে আর অন্য কোনো সেটিংস নেই, তবে কমান্ড সেকশন কিছু রয়েছে, কমান্ড সেকশন। তা যাই হোক, সেটি আমরা পরে করে নেব। তো এখানে অ্যাডভান্স সেটিংসের মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ সেটিংস, এখান থেকে আমরা শুধু এটি সেটিংস করে নেব। নেওয়ার পর এখন আমরা চলে যাব ফিচার এলিজিবিলিটি।
ফিচার ইলিজিবিলিটি, অর্থাৎ আমাদের চ্যানেলে যে ফিচার রয়েছে সেই ফিচারে আমরা চলে যাব। চ্যানেল ফিচার এলিজিবিলিটিতে আসলাম, দেখুন উপরটি আমরা চ্যানেল খুললেই এনাবল হয়ে যায়, নিচেরটি আরও দুইটি ফিচার আমাদের এনাবল করতে হবে। তো ইন্টারমিডিয়েট ফিচারটি আমরা আমাদের এই চ্যানেলটি একটি নাম্বারটি আমাদের ভেরিফাইড হয়ে গেলেই কিন্তু দ্বিতীয় অপশনটি এলিজিবিলিটি এনাবল হয়ে যাবে। তো এই জন্য এখানে আমরা এই যে এখানে যে চিহ্নটি রয়েছে সেখানে আমরা ক্লিক দেব। দেওয়ার পর এখানে আমরা লিখব ভেরিফাই ফোন নাম্বার, অর্থাৎ আমাদের যে ফোন নাম্বারটি দেওয়া আছে ইমেল খোলার সময় সেই ফোন নাম্বারটি আমরা ভেরিফাইড করব। ভেরিফাইড এর আগে করেছি, কিন্তু চ্যানেল এসে আবার সেটিকে ভেরিফাইড করতে হবে। তো এই জন্য আমরা ভেরিফাইড অপশনে ক্লিক দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা text me and verification code, অর্থাৎ আমরা টেক্সটের মাধ্যমে ভেরিফিকেশন করতে চাই, আমরা ফোন কলের মাধ্যমে নয়। তো টেক্সটের মাধ্যমে সুবিধা হয়। তো আমরা এখানে যে নাম্বারটি দিয়ে ইমেল খোলা সেই নাম্বারটি আমরা এখানে দিয়ে দেব। সেই নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পর সেই নাম্বারের কোড এসে গেছে, সেই কোডটি আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর নাম্বার আমাদের ভেরিফাইড হয়ে গেল। আমরা কনফার্মে ক্লিক দিলাম। দেওয়ার পর আমাদের কিন্তু ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে গেল। আমরা ওই ফিচারে আবার ব্যাক করে আসবি, দেখব। তো ফিচারে আমরা এসে দেখব যে সেটি আসলে এনাবল হয়ে গেছে। তো দেখুন আমরা ব্যাক করে আসলাম, এখানে ইন্টারমিডিয়েট ফিচারটি আমাদের এনাবল হয়ে গেছে। উপরের উপরে যেটা আছে উপরের ফিচারটি সেটি আমাদের এনাবল হয়ে গেছে। এখন আমাদের একটি অর্থাৎ উপরে স্ট্যান্ডার্ড ফিচারটি অটোমেটিক এনাবল এবং ইন্টারমিডিয়েট ফিচারটি আমাদের নাম্বার ভেরিফাইড হয়ে গেলে এনাবল, এবং অ্যাডভান্স ফিচারটি, এই ফিচারটি একটু তো গুরুত্বপূর্ণ এবং এই ফিচারটি পেলে আমরা চ্যানেলের সব কিছু ট্যাব পেয়ে যাব, আমরা কমিউনিটি ট্যাব পাবো, আমরা লাইভ করার সুযোগ সুবিধা পাবো। অর্থাৎ আজকে চ্যানেল খোলার পরেই যদি সেই সুবিধাটা আমরা পাই তাহলে আমাদের চ্যানেলটি গ্রো করতে আর কোনো প্রকার সমস্যা হবে না। তো এই জন্য আমরা সেখানে ক্লিক দিলাম। দেওয়ার পর এই এরকম ইন্টারফেস আসবে। এখানে ইউজ ভিডিও, অর্থাৎ আমরা একটি শর্ট ভিডিও এখানে দিব, আমাদের ফেস দেখাবো। তো দেখালে এইটি আমাদের এক দুই ঘন্টার মধ্যে এনাবল হয়ে যাবে। তো এই জন্য আমরা উপরে ক্লিক দেওয়া, দেওয়ার পর নিচে নেক্সট বাটনে ক্লিক দিলাম। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা গেট ইমেল, তো নিচে যে গেট ইমেলটি রয়েছে গেট ইমেলে আমরা ক্লিক দেব। দেওয়ার পর আমাদের এই নাম্বারে যে অর্থাৎ এই ইমেলে একটি মেসেজ যাবে। এখানে দেখুন Naib Ali B D create your email video verification, video ভেরিফিকেশনের মাধ্যমে আমাদের অ্যাডভান্স ফিচারটি অ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ এনাবল হবে। এই জন্য আমরা নিচে স্টার্ট ভেরিফিকেশন যে নিচে রয়েছে ইমেলটিতে, সেই ইমেলটির নিচে স্টার্ট ভেরিফিকেশন বাটনটিতে আমরা ক্লিক দেব। দেওয়ার পর আপনাদের সামনে তো আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেটিংস, এগুলো গুরুত্ব সহকারে আপনারা যদি দেখেন আপনার চ্যানেলটা অবশ্যই গ্রো করবে বাধ্যতামূলক। তো এখানে আসার পর আমরা এখানে ঘরটিতে টিক দেবো, দেওয়ার পর আই এগ্রিতে ক্লিক দেবো, দেওয়ার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। এখানে কিন্তু ডিরেকশন দেখিয়ে দিচ্ছে, আপনাদের ফোনটা হাতে রাখতে হবে এবং সেই ফোনে আপনার ছবি আসবে, ছবিতে যেভাবে নির্দেশনা আসবে সেই নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক দেবো, দেওয়ার পর দেখুন আমাদের ফেস এসে গেছে। আমরা ফেসটি এইভাবে ধরবো। এখন নিচের দিকে তাকাতে বলছে, তো আমরা এই নিচের দিকে একটু তাকাবো। নিচের দিকে তাকায় দেখুন সবুজ লেখা হয়ে গেছে, লাল লেখা হয়ে গেলে আমরা আবার ট্রাই করব। তো দেখুন আমার আপলোড your video, অর্থাৎ আমাদের ভিডিওটি এখন আপলোড হচ্ছে। এই ভিডিওটি ইউটিউব এ দেখুন your video is review, অর্থাৎ আমাদের ভিডিওটি রিভিউতে চলে গেছে। এটি রিভিউ করার পর এক থেকে দেড় ঘন্টার মধ্যে এখানে দেখুন পেন্ডিং রয়েছে, সেই ফিচারটি অ্যাডভান্স ফিচারটি এখন পেন্ডিং রয়েছে। আমরা দেড় দুই ঘন্টা পর আবার ফিরে আসব। তো যাই হোক, আমরা সেই ফিচার ইজিবিলিটি থেকে এলিজিবিলিটি থেকে আমরা দেখুন আবার দুই ঘন্টা পর ফিরে আসলাম। এসে দেখুন এখানে আমাদের এটি এনাবল হয়ে গেছে, অর্থাৎ একটা চ্যানেলের যাবতীয় সুযোগ সুবিধা আমরা এখন পেয়ে গেলাম খুব সহজে একদিনেই। এটি আগে অনেক সময় লাগতো, এখন আমরা একদিনে চ্যানেল গ্রো করতে পারি। আমাদের একদিনেই চ্যানেল হতে পারে, একদিন চ্যানেলে আমাদের সাবস্ক্রাইবার অনেক হতে পারে এবং চ্যানেলটি গ্রো করতে পারে। দেখুন আমাদের সবগুলো ফিচার কিন্তু কমপ্লিট, অর্থাৎ এখানে আমরা কমিউনিটি ট্যাব পাবো। আমরা চ্যানেল খোলার, আমরা ভিডিও আপলোড করার আগে আমরা কমিউনিটি ট্যাব পাবো, আমরা নোটিশ করাতে পারবো দর্শকের কাছে এবং নোটিশ সবার নিকট কিন্তু পৌঁছে। ইউটিউবে একটি কমিউনিটি ট্যাব খুব সহজে কিন্তু সবার নিকট পৌঁছে। অর্থাৎ আর আমরা যে কিওয়ার্ডগুলো সেট করলাম, এই কিওয়ার্ডগুলোর মাধ্যমে আমাদের চ্যানেলটি কেউ ওই কিওয়ার্ডগুলো সার্চ দিলে আমাদের সামনে চলে আসবে। অর্থাৎ এখন আমরা চলে আসবো ভিডিও আপলোড। তো ভিডিও আপলোড এটি আমাদের তেমন গুরুত্বপূর্ণ নয়, তবে আমরা এই যে এখানে অ্যাডভান্স সেটিংস রয়েছে, ভিডিও আপলোডের যে অ্যাডভান্স সেটিংস, ভিডিও আপলোড করার সময় কিছু অটোমেটিক আমরা ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন এগুলো আমরা সেট করে রাখতে পারি, কিন্তু বিভিন্ন ভিডিওর বিভিন্ন ট্যাগ, ডিসক্রিপশন, টাইটেল এগুলো রাখতে পারি। এখানে আমরা ইজিবিলিটি ভিজিবিলিটি এটি আমরা আনলিস্টেড করে রাখবো। আর তারপরে আসি আমরা অ্যাডভান্স সেটিংস। অ্যাডভান্স সেটিংসে আমরা এখানে আমাদের লাইসেন্স দেব, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স। আমরা এটি কমিউনিটি লাইসেন্স যদি দেই, আমাদের ভিডিওগুলো যে কেউ ব্যবহার করতে পারবে, আমরা কপিরাইট ক্লেম দিতে পারবো না। আর স্ট্যান্ডার্ড ফিচার দিলে আমাদের ভিডিও যে কেউ ব্যবহার করলে আমরা স্ট্রাইক দিতে পারবো। আর ক্যাটাগরি, এই ক্যাটাগরিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের চ্যানেল কি ক্যাটাগরি, যেহেতু আমাদের এই চ্যানেলটি ব্লগ সম্পর্কিত কোনো ভিডিও আমি ইউটিউবে আপলোড করব, এই জন্য এখানে আমরা এটি আমরা পিপল অ্যান্ড ব্লগও দিতে পারি, অথবা তো যাই হোক এটি পিপল অ্যান্ড ব্লগ আমরা দেব। যেহেতু এটি আমাদের ব্লগ একটি চ্যানেল, অর্থাৎ যে কোথাও বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য, বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থান বা যাবতীয় সম্পর্কে ভিডিও আপলোড করা হবে এই চ্যানেলে, তো সেজন্য এটি আমরা পিপল অ্যান্ড ব্লগ ক্যাটাগরির মধ্যে রাখলাম। তো যাই হোক, ক্যাটাগরি আমাদের সেট হলো। এই চ্যানেলের কিন্তু ক্যাটাগরি অনেক গুরুত্বপূর্ণ। আর এই চ্যানেলের ক্যাটাগরি যদি একুরেট না হয় তাহলে আপনার চ্যানেলটি গ্রো করবে না। অর্থাৎ আপনাদের চ্যানেলের কি ধরনের ভিডিও আপলোড করেন সেই অনুযায়ী ক্যাটাগরি অবশ্যই সিলেক্টেড করতে হবে, ভালো ক্যাটাগরি। আর এই ক্যাটাগরি একুরেট না হলে আপনার চ্যানেলটি গ্রো করা সম্ভব নয়। তো যাই হোক, অ্যাডভান্স সেটিংসটি আমাদের এরকম এটিতে করা হয়ে গেল। এখন আমরা চলে যাচ্ছি আর একটি সেটিংসে, নিচের দিকে ল্যাঙ্গুয়েজ সেটিংস, অর্থাৎ আমাদের ভিডিওটি কি ল্যাঙ্গুয়েজ হবে। আমার যেহেতু বাংলা, বাংলায় ভিডিও তৈরি করা হবে তো আমি বাংলা দিলাম। আর video title, tag, description, video title কোন ল্যাঙ্গুয়েজ হবে বা ভিডিও ডেসক্রিপশন কোন ল্যাঙ্গুয়েজ হবে এটাও আমি বাংলা দিয়ে দিলাম। অর্থাৎ যেহেতু আমাদের এখানে বাংলা ভিডিওগুলো সব বাংলায় প্রচার করা হবে আর এর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন সব বাংলায় দেওয়া হবে। তারপর নিচে দেখুন কমান্ড সেকশন, কমান্ড সেকশনে এখানে অ্যালাউ অল কমান্ডস আমরা দিতে পারি অথবা হোল্ড পটেনশিয়াল কমান্ড দিতে পারি। তো যাই হোক, আমরা অল কমান্ডস অ্যালাউ দেবো, যেহেতু প্রথম নতুন চ্যানেল তাই আমরা হোল্ড ওটা না দিয়ে আমরা অল কমান্ড অ্যালাউ করব। অর্থাৎ এখানে মানে ভালো মন্দ কমান্ড কমেন্ট করতে পারে, করুক না, খারাপ কমেন্ট করলেও সেটি কিন্তু আমাদের জন্য পজিটিভ। তো যাই হোক, এই কমান্ডটি রাখলাম। রাখার পর আমরা নিচে যে সেভ বাটন রয়েছে সেভ বাটনে ক্লিক দেব। তো এখানে দেখুন আমাদের সব কিছু হয়ে গেল। হয়ে যাওয়ার পর তো এখানে ক্যাপশন সার্টিফিকেট দরকার নেই, আমাদের সব কিছু সেটিংস হয়ে গেল। এখানে কিন্তু অ্যাডভান্স সেটিংসটি, চ্যানেলের অ্যাডভান্স সেটিংসটি আমাদের আপলোডের ক্ষেত্রে এটি কিন্তু আমরা ব্যবহার করি। আর প্রতিটি আপলোডও তো এভাবে আমরা না ব্যবহার করি, এখানে মূল জায়গার সেটিংস করে রাখলে আমাদের আর ভিডিও প্রতি ভিডিওতে এরা আপলোড করার এরকম সেটিংস করার দরকার নেই। নিচে আমরা সেভ বাটনে ক্লিক দিলাম, দেওয়ার পর আমরা সবগুলো সেভ করে নিলাম। তো সেভ করে নেওয়ার পর আমাদের কিন্তু একটি চ্যানেল তৈরি করে যাবতীয় গুরুত্বপূর্ণ যেগুলো সেটিংস আমাদের চ্যানেলটি গ্রো করতে ত্বরান্বিত করবে সেই সব সেটিংস আমরা করে দিই। এখানে দেখুন নো ভিডিও, নো সাবস্ক্রিপশন সব কিছু আমাদের এখানে হয়ে গেছে। তার মধ্যে আমি একটি শর্ট ভিডিও আপলোড করে রেখেগুলো আমরা করতে পারি, তাহলে আমাদের চ্যানেলটি খুব সহজে গ্রো করবে এবং ফেসবুক বা ইউটিউব, আমাদের ইউটিউব থেকে খুব সহজে আমাদের চ্যানেলটি মনিটাইজেশন হবে এবং টাকা ইনকাম করা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, দেখলেন তো ভিডিওটি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যাওয়ার আগে আবারও রিকোয়েস্ট করছি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে। বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।